আপনারা জানেন, বিগত দিনে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলোর উপরে যে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে, অনেকে গুম খুনের শিকার হয়েছে। আমাদের সারা বাংলাদেশে শত শত ছাত্র নেতাকে তারা গুম করেছে, তারা হত্যা করেছে। তাদের এই জঘন্যতম হত্যার আমরা বিচার চাই। আপনারা জানেন, গত 5ই আগস্ট স্বৈরাচার হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। এই সাথে তাদের রাজনীতি এদেশে কবর রচিত হয়েছে। সে পালিয়ে গেছে ভারতে, তার দাদার দেশে। তাকে আমরা দেশে ফিরিয়ে এনে তার বিচার চাই, তার ফাঁসি চাই। বাংলাদেশে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি কখনো সরকার গঠন হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতে কোনো সন্ত্রাসী সংগঠন ছিল না, তারা দেশের জনগণের সংগঠন, এদেশের সাধারণ মানুষের সংগঠন। তারা কখনো গুম খুনের রাজনীতি বিশ্বাস করে না। আমরা সাধারণ জনগণের রাজনীতি বিশ্বাস করি। সাধারণ জনগণ যে দলকে আগামীতে ভোট দিবে, তারাই সরকার গঠন করবে। তবে বাংলাদেশের রাজনীতিতে সকল মত থাকবে, পথ থাকবে, শুধু আওয়ামী লীগ থাকবে না, তাদেরকে আমরা থাকতে দিব না। আগামীতে বাংলাদেশকে একটি স্বনির্ভর উন্নয়নশীল রাষ্ট্র গড়ার জন্য দেশনায়ক তারেক রহমান নেতৃত্ব দিবে। সেই নেতৃত্বকে আমরা বুকে লালন করে আমরা আগামী দিনে একটি সুন্দর উন্নত বাংলাদেশ গড়ব। ছাত্র সমাজ সেই সুযোগ করে দিয়েছে বাংলাদেশকে, সেই সুযোগ আমরা ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বাংলাদেশের অন্যান্য ছাত্র সংগঠনগুলা বুকে লালন করে এবং বাংলাদেশকে একটি উন্নতশীল সমৃদ্ধ দেশে পরিণত করবে। আপনারা জানেন 5ই আগস্ট কি হয়েছে? সারা দেশে বাংলাদেশের ইতিহাসে 1971 সালের পর কোনো এত মানুষ হত্যা হয় নাই, এত মানুষ খুন হয় নাই। ছাত্র, যুবক সহ সকল শ্রেণীর রিকশাওয়ালা থেকে শুরু করে শ্রমিক সবাই হত্যাকাণ্ডের শিকার হয়েছে। হাসিনা এদেশের হাজার হাজার মায়ের বুক খালি করেছে, 2000-এর কাছাকাছি মানুষ হত্যা করেছে। তাই এই জগৎ দখল পাথরকে আমরা সরিয়েছি। আমরা ছাত্র সমাজ এবং এদেশের নবীন প্রবীণের একটি আগামী দিনের বাংলাদেশ হবে সুন্দর স্বনির্ভর। আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে বাংলাদেশের রাজনীতিকে সুন্দর করব, বাংলাদেশের রাজনীতির সকল কাঠামোকে সুন্দর করব, দেশে সংস্কার হবে। আপনারা জানেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তাই ছাত্র সমাজের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সকল প্রকার নৈতিক কাজে একমত পোষণ করে। কেউ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে আগামী দিনে দমিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমরা ছাত্র সমাজের প্রতিনিধি হিসেবে বলবো, ছাত্র দল প্রতিটি হাই স্কুল, কলেজ থেকে শুরু করে প্রত্যেকটি অঞ্চলে শক্তিশালী হবে। আপনারা জানেন, আমাদের নোয়াখালীতে দীর্ঘদিন রাজনৈতিক বিভিন্ন সমস্যায় আমরা এই শহরে ঠিকমতো রাজনীতি করার সুযোগ পাই নাই। আগামী দিনে আমরা যদি পাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সে অনুসারে কাজ করবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, ছাত্রদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।